প্রেমের টানে ওপার বাংলা থেকে এপার বাংলায় এসে পুলিশের হাতে আটক হলো এক বাংলাদেশি যুবক ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে ডুয়ার্সের মেটিলি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের মাথা গ্রামের এক তরুণীর সাথে বাংলাদেশি এক যুবকের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল কয়েক মাস আগে সোশ্যাল মিডিয়ায় আলাপ হয় এই বাংলাদেশি নাগরিকের এবং ওই তরুণীর মধ্যে এরপর তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তরুণীকে বিয়ে করে বাংলাদেশে নিয়ে যাওয়ার প্রস্তাব দেয় ওই বাংলাদেশি যুবক তরুণী তাতে রাজিও হয় সেই মতো পাসপোর্ট ভিসা নিয়ে বৈধভাবেই ভারতে আসেন যুবক সোমবার যুবক মালবাজারে আসে তরুণীকে নিতে তরুণী বাড়িতে কিছু না জানিয়েই যুবকের সঙ্গে পালিয়ে যায় এদিকে তরুণীর খোঁজ না পেয়ে সোমবারই মেটিলি থানায় নিখোঁজ সংক্রান্ত একটি অভিযোগ দায়ের করে তার পরিবার মঙ্গলবার ওই তরুণী এবং বাংলাদেশি যুবককে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে থেকে আটক করে মালবাজার থানার পুলিশ খবর দেওয়া হয় মেটেলি থানার পুলিশকে সেই মতো মেটিলি থানার পুলিশ মালবাজার থানায় এসে ওই দুজনকে নিজেদের হেফাজতে নিয়ে মেটেলি থানায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয় কিন্তু মাঝপথে মালবাজার শহরে ক্যালটেক্স মোড়ে আচমকায় পুলিশের গাড়ি বিকল হয়ে যায় সেই সময় তরুণীর পরিবারের লোকজন এবং গ্রামবাসীরা সেখানে চলে আসে পুলিশের গাড়ি ঘিরে ধরে তারা ওই বাংলাদেশি যুবককে মারধর করতে শুরু করে বলে অভিযোগ তাকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টাও করে বলে অভিযোগ ঘটনায় পুলিশকর্মীরা বাধা দিতে গেলে পুলিশের সঙ্গেই হাতাহাতিতে জড়িয়ে পড়ে তরুণীর পরিবার এবং গ্রামবাসীরা ঘটনায় উত্তেজনা তৈরি হয় খবর পেয়ে মালবাজার থানার নেতৃত্বে পুলিশ বাহিনী পৌঁছে আটক তরুণী ও যুবককে আবার ঘুরিয়ে মালবাজার থানায় নিয়ে যাওয়া হয় তবে তরুণীর পরিবারের অভিযোগ ওই বাংলাদেশি যুবক তরুণীকে প্রেমের ফাঁদে ফেলে পাচার করার উদ্দেশ্য নিয়ে যাচ্ছিল ঘটনার তদন্ত শুরু করেছে মেটিলি থানার পুলিশ কথা হয়েছে জানতে চাইছে ব্যাপারটা কি আছে কিন্তু আইসি সাহেবের সঙ্গে কথা বলে গেল আমাদেরই ব্লকে বিধাননগরের একজন মুসলিম মেয়ে বাংলাদেশের ছেলে মুসলিম ছেলে সে নিয়মের নিয়ম মেনেই আমাদের দেশে উনি আসছেন ভিসাস আছে কিন্তু মেয়ের কোনো ডকুমেন্টস নেই পরিবার বা গার্জেন্স জানতে পেরে মালবাজারে ধরে এবং পুলিশকে হ্যান্ডওভার করেছে পুলিশ প্রপার ইনকোয়ারি করবে মেয়ে বাংলাদেশ যেতে পারবে কি পারবে না ছেলের কাছে কি ডকুমেন্টস আছে সেটা পুলিশ তদারকি করছে ইনকোয়ারি করছে এবং যতটুকু কথা বলে জানতে পারলাম ছেলে এবং মেয়েকে উভয়কে কিন্তু আইনের জায়গায় নিয়ে আসবে এবং কোর্টে পাঠাবে এইটুকু আমার ভালোবাসা যাতে আলোচনা করে বোঝা যাচ্ছে ছেলে মেয়ের উভয়েরই একটা ভালোবাসা ওভার মোবাইলে একটা সম্পর্ক হয়েছে ফেসবুকের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে এটাও জানতে পারলাম এবং এটাও জানতে পারলাম ছেলে বিবাহিত আরেকটা বিয়ে করেছে এটাও জানতে পারলাম এখন মেয়ে কি চাচ্ছে কী শুনলেন মেয়ে তো এবং মেয়ের সাথে আমার আলোচনা হয়নি নাই যতটুকু মেয়ের গার্জেনরা বলছে আমরা বাংলাদেশে যেতে দিব না কিন্তু আমরা বা আমি মেয়ের সাথে আলোচনা করিনি কি হতে পারে সে মেয়ে এবং ছেলের মধ্যেই আলোচনা যদি আমরা করতে পারি দুজনকে নিয়ে তাহলে আরও কিছু ডিটেলসে জানতে পারবো ছেলেটা একটা বউ ছেড়ে দিছে তারপরে একটা বউ দুইটা বাচ্চা তারপর আমার মেয়েকে কিবা মেয়ে পাচার করার জন্য আমার মেয়েকে বুদ্ধি সিদ্ধি নিয়ে গেছে আমি তো আমার মেয়ের সাথে কথা হয়েছে আপনার এখন হ্যাঁ মেয়ের সাথে কথা হয়েছে আপনার মেয়ের সাথে কথা হয়েছে আমার আপনার মেয়ের সাথে আপনার কথা হয়েছে আমার মেয়ে কি বলতেছে এখন তো এখন তাহলে মেয়ে তো পটাইছে মেয়ে তো আমি সাই মে যে কি বলে মে কি ছেলে সাথে থাকতে চাইছে ওই যে আমি জানি না মেয়ের সাথে সেরকম জমাতে আমি তো পুরাটাই টাইম এটা সাই আমার তো মেয়ে না হলে আমার জীবন কাছে না ঢাকায় টাঙ্গাইলে অনেক দূর রাস্তা বাংলাদেশে পুর না বুড়িমাড়ি বাউড়া এই জায়গা না মানে নালমুনি এই না হয় ও অনেক জায়গা ঢাকা সারি টাঙ্গাইল অনেক জায়গা আমার মেয়ে ওখানে গেলে আমি বাসব না আমার মেখে ও চিন্তাই করবে আমার মেখে ও মেয়ে পাচার করার উদ্দেশ্যে নিয়ে গেছে আমার ওই ছেলের অনেক বয়স পঞ্চাশ বছর বয়স ওর ছেলে ওর মেয়ে বউ আছে ওর দুইটা বাচ্চা আছে আর একটা বউ আবার ছেড়ে দিছে আরো অনেক মেখে বলে ঢোকা দিছে আপনার বাড়ি কোথায় আমার বাড়ি মাথা মাথা চুলকা

স্যার কারণে আসিল না এলা ছেলেটা আলা পাচার করিয়ে জন্য আসি আমার মেয়েটাকে আমার মেয়েটা তো বিবা ওর বয়স তো অনেক হয়ে গেছে পঞ্চাশ বছর বয়স আর আমার মেয়েটা তো বয়স পঁচিশ এখন মেয়ে কোথায় আছে মেয়ে ছেলে কোথায় আছে এখন মেয়ে তো এটা মেটিলি থানায় আছে তা আপনারা কি চাচ্ছেন এখন আমরা চাচ্ছি যে আমাদের মেয়ে আমি ফিরাই চাই আমাদের মেয়ে আমি ফিরাই চাই যখন মেয়ে আপনার বাড়িতে ছিল তখন ছেলের সাথে কোনো কথা বলতো আপনি কিছু জানতে পারলেন না বাড়ি নেই আমি জানতে নি জানার পারিলে তো আমি আঁকতে দিতাম আপনি কি হন মেয়ে আমরা মা হই আপনার নাম সামসিনা বেগম